বাজার অর্থনীতিতে গ্রাম বাংলার মানুষ কেমন আছে? কারণ সুন্দর নীতির উপর সুন্দর বাজার গড়ে ওঠে, সুন্দর বাজার চলে। একটি সাধারণ মানুষকে বাজার অর্থনীতিতে যদি সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে হয়, প্রথম প্রয়োজন সেই মানুষের হাতে সরাসরি নগদ টাকার যোগান, যা ভারতবর্ষের বুকে বাংলার তৃণমূল কংগ্রেস সরকারের দ্বারা সম্ভব হয়ে গেছে। উদাহরণস্বরূপ, বাংলার তৃণমূল কংগ্রেস সরকারের বিভিন্ন প্রকল্প যা আমরা আজ দেখতে পাচ্ছি, প্রতিটি প্রকল্প কিন্তু নগদ টাকা সরাসরি উপভোক্তার হাতে পৌঁছে যাচ্ছে। প্রকারান্তরে বাজার অর্থনীতি কিন্তু চাঙ্গা করছে। কিন্তু পরিতাপের বিষয় বা ভুল চিন্তাধারার খেসারত দিতে হচ্ছে গ্রাম বাংলার সাধারণ মানুষদের। দেশের সরকারের বিভিন্ন রকম চিন্তাধারা বা মানবিক দৃষ্টিকোণে এগিয়ে না আসা, না ভাবা গ্রাম বাংলার সাধারণ মানুষকে নিয়ে। একদিকে বাংলার তৃণমূল কংগ্রেস সরকার যখন বিভিন্ন প্রকল্প, যা অভাবনীয় সিদ্ধান্ত, যে প্রকল্পে সরাসরি টাকা বাজারে ঘুরছে, বাজার অর্থনীতিও চাঙ্গা হচ্ছে, কিন্তু প্রতিটি মানুষের দৈনন্দিন জীবনযাপনে যেসব জিনিসগুলো লাগে, যেগুলোকে ছাড়া চলে না, পেট্রোল ডিজেল, যার মূল্যবৃদ্ধির উপরে কিন্তু আমাদের দৈনন্দিন দ্রব্যমূল্যর দাম নিয়ন্ত্রণ হয়। গ্যাস প্রতিদিনের একটা অঙ্গ। মোবাইল ফোন, যেটা চোখের আড়াল করা যায় না। রইল ওষুধ, প্রতিটি মানুষের লাগে। আজকে আমাদের ভাবতে হবে এই জিনিসগুলোর দাম আজ কোথায়। একদিকে বাংলার সরকার যখন গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার জন্য বিভিন্ন প্রকল্পকে এগিয়ে নিয়ে চলছে, গ্রাম বাংলার মানুষ প্রতিটি প্রকল্পের দ্বারা তার সুফল পাচ্ছে, যখনই কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সিদ্ধান্তে যে আজকে বাজার হয়ে গেছে, মানুষের কিন্তু পকেটটা ফাঁকা হয়ে যায়। সংসদীয় গণতন্ত্রে রাজনীতির বাইরেও যেটা সবার আগে প্রয়োজন, প্রতিটি অঙ্গরাজ্যকে অভিভাবক সুলভ মনোভাবে ভাবা। আজকে কেন্দ্রীয় সরকারের এমন সিদ্ধান্তই হওয়া উচিত, বাংলার মতো একটি অঙ্গরাজ্য যখন বাংলাকে প্রতিদিন উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তখন দেশের সরকারের বিভিন্ন সিদ্ধান্ত যা অর্থনীতিকে পঙ্গু করার জন্য যথেষ্ট, কিন্তু তারপরেও বাংলা তৃণমূল কংগ্রেস সরকারের বিভিন্ন প্রকল্প, নগদ টাকা যেখানে আমরা দেখতে পাচ্ছি উপভোক্তাদের হাতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে, তারপরেও কিন্তু বাংলা এগিয়ে চলছে।
কিন্তু সেটা বললে তোকে নয়, দেশের সরকারের কিন্তু একটা দায় দায়িত্ব থেকেই যায় সংসদীয় গণতন্ত্রে, যেখানে গণতন্ত্রকে সুখে রাখার সাহায্য করে একটি রাজ্য এগিয়ে যেতে, তার চলার পথও সহায়ক উঠতে পারে।